মুসা উদ্দাদ রহমতুল্লাহি আলাই আব্বাস ইবনু আব্দুল মুত্তালিব রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, আমি একদিন নাবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কে জিজ্ঞাসা করলাম, আপনি আপনার চাচা আবু তালিবের কি উপকার করলেন অথচ তিনি জীবিত থাকাবস্থায় আপনাকে দুশমনের সকল আক্রমণ ও ষড়যন্ত্র প্রতিহত করে হেফাজত করেছেন। আপনাকে যারা কষ্ট দিয়েছে তাদের বিরুদ্ধে তিনি অত্যন্ত ক্ষুব্ধ হতেন। তিনি বললেন, সে জাহান্নামে পায়ের গোড়ালি পর্যন্ত আগুনে আছে। যদি আমি না হতাম তবে সে জাহান্নামের সর্বনিম্ন স্তরে অবস্থান করত। মাহমুদ রহমতুল্লাহি আলাই ইবনু মুসাইয়াব তার পিতা মুসাইয়াব রহমতুল্লাহি আলাই থেকে বর্ণনা করেন, যখন আবু তালিবের মুমূর্ষু অবস্থা তখন নাবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাকে লক্ষ্য করে বললেন, চাচা জানো, লা ইলাহা ইল্লাল্লাহু কলেমাটি একবার পড়ুন, তাহলে আমি আপনার জন্য আল্লাহর নিকট কথা বলতে পারব। তখন আবু জেহেল ও আবদুল্লাহ ইবনু আবু উমাইয়া বলল, হে আবু তালিব, তুমি কি আব্দুল মুত্তালিবের ধর্ম থেকে ফিরে যাবে? এরা দুজন তার সাথে একথাটি বারবার বলতে থাকল। সর্বশেষ আবু তালিব তাদের সাথে যে কথাটি বলল তা হল, আমি আব্দুল মুত্তালিবের মিল্লাতের উপরেই আছি। এ কথার পর নাবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, আমি আপনার জন্য ক্ষমা প্রার্থনা করতে থাকব যে পর্যন্ত আপনার ব্যাপারে আমাকে নিষেধ করা না হয়। এ প্রসঙ্গে এ আয়াতটি নাজিল হল, আত্মীয় স্বজন হলেও মুশরিকদের জন্য ক্ষমা প্রার্থনা করা নাবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ও মুমিনদের পক্ষে সঙ্গত নয় যখন তা স্পষ্ট হয়ে গেছে যে নিশ্চিতই তারা জাহান্নামী। ৯ তওবা ১১৩। আরও নাজিল হল, আপনি যাকে ভালোবাসেন ইচ্ছা করলেই সৎপথে আনতে পারবেন না। ২৮ কাসাস ৫৬। কুতায়বা রহমতুল্লাহি আলাই উবাদা ইবনু সামিত রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, তিনি বলেন, আমি ওই মনোনীত প্রতিনিধি দলের অন্তর্ভুক্ত ছিলাম যারা রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এর কাছে বায়আত গ্রহণ করেছিল। তিনি আরও বলেন, আমরা তার কাছে বায়আত গ্রহণ করেছিলাম জান্নাত লাভের জন্য যদি আমরা এই কাজগুলো করি এই শর্তে যে আমরা আল্লাহর সঙ্গে কোন কিছুকেই শরিক করব না, ব্যভিচারে লিপ্ত হব না, চুরি করব না, আল্লাহ যাকে হত্যা করা হারাম করেছেন তাকে নাহক হত্যা করব না এবং নাফরমানি করব না। আর যদি আমরা এর মধ্যে কোনটিতে লিপ্ত হই তবে এর ফয়সালা আল্লাহ তাআলার উপর ন্যস্ত। উবায়েদ ইবনু ইসমাইল রহমতুল্লাহি আলাই হিশামের পিতা থেকে বর্ণিত যে তিনি বলেন, নাবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এর মদিনার দিকে বেরিয়ে আসার ৩ বছর আগে খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহু এর ওফাত হয়। তারপর ২ বছর অথবা এর কাছাকাছি সময় করে তিনি আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহু কে বিবাহ করেন।
যখন তিনি ছিলেন ৬ বছরের বালিকা, তারপর ৯ বছর বয়সে বাসর উদযাপন করেন। মুহাম্মদ ইবনু বাশশার রহমতুল্লাহি আলাইহি বারা রাহ থেকে বর্ণিত, তিনি বলেন, যখন নাবি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মদিনার দিকে যাচ্ছিলেন তখন সুরাকা ইবনু মালিক ইবনু জুসাম তার পশ্চাদ্ধাবন করে। নাবি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার জন্য বদদুআ করলেন, ফলে তার ঘোড়াটি তাকে সহ মাটিতে দেবে গেল। তখন সে বলল, আপনি আল্লাহর কাছে আমার জন্য দুআ করুন, আমি আপনার কোন ক্ষতি করব না। নাবি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার জন্য দুআ করলেন। বর্ণনাকারী বলেন, এক সময় রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পিপাসার্ত হলেন। তখন তিনি এক রাখালের পাশ দিয়ে যাচ্ছিলেন। আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, তখন আমি একটা পেয়ালা নিয়ে এতে কিছু দুধ দোহন করে নাবি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কাছে নিয়ে এলাম। তিনি এমনভাবে তা পান করলেন যে আমি তাতে খুশি হলাম। বোখারী শরীফ, ষষ্ঠ খণ্ড, আম্বিয়া কিরাম আলাইহি ওয়াসাল্লাম, ৬ অধ্যায়।